ইন্ডিয়া জোট বলে কোনো কিছুই নেই। ইন্ডিয়া জোট সম্পূর্ণ ভেঙে গেছে, বাকি রয়ে গেছে ইন্ডি জোট। পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট হয়নি, এই জোট আরো ভেঙে যাবে। ইন্ডি জোটের ও অস্তিত্ব থাকবে না। জোট নামে বিরোধিতা শুধু ভাওতাবাজি দেবার চেষ্টা করছে, তাদের কাছে কোনো ইস্যু নেই। পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেব এবং রামনগর উপভোটে দীপক মজুমদারের হয়ে প্রচারে পদযাত্রায় অংশ নিয়ে এভাবে ইন্ডিয়া জোটকে কটাক্ষ করলে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ অর্থাৎ পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে bjp প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে শনিবার সকালে প্রচারে নেমে পড়লেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রচারে বেরিয়ে দলীয় প্রার্থীর সমর্থনে রীতিমতো তিনি ঝড় তুললেন। এদিন দলীয় প্রার্থীদের সমর্থনে তিনি কর্নেল চৌমুহনী এলাকা থেকে পদযাত্রা শুরু করে রাজধানী আগরতলার রামনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন পথ পরিক্রমা করেন। তার সঙ্গে এদিন উপস্থিত ছিলেন রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার সহ bjp-র কর্মী সমর্থক এবং নেতৃত্বরা। এদিনের এই পদযাত্রা এবং প্রচার নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রামনগর এলাকার 7 বারের বিধায়ক সুরজিৎ দত্ত প্রয়াত হয়েছেন, যার কারণে এই কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছেন মেয়র দীপক মজুমদার। দীপক মজুমদার এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব দেবের সমর্থনে এদিন রামনগর গোটা এলাকা জুড়ে মিছিল এবং পদযাত্রা সংঘটিত হয়েছে। প্রচারে বেরিয়ে ব্যাপক সাড়া পাওয়া গেছে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রাজ পরিবারের কৃতি দেববর্মাও প্রচারে বেরিয়ে যথেষ্ট সাড়া পাচ্ছেন। দলের প্রত্যেকটি কর্মকর্তা bjp-র 2 লোকসভা আসনের প্রার্থী এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপভোটে এখন প্রচারের ময়দানে। দলের কর্মী ও নেতৃত্বরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন। bjp সরকারের কাজের নিরিখে তারা দলীয় প্রার্থীদের সমর্থনে ভোট চাইছেন। এক্ষেত্রে অন্যান্য বিরোধী পার্টিরা কোনো ইস্যু ছাড়াই মানুষের কাছে মিথ্যা কথা বলে এবং বিভ্রান্ত ছড়িয়ে ভোট চাইছেন, যার কারণে মানুষের বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছে তারা। বিরোধীরা প্রশ্নের জবাব দিতে পারছেন না। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi নিজে 24 ঘন্টা কাজ করেন এবং সাধারণ মানুষের উন্নয়নের কথা চিন্তা করেন। শুধু কিছু মানুষজন নয়, দেশের সর্ব অংশের মানুষজনের জন্য তিনি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। দেশের উন্নয়ন তার ধ্যান জ্ঞান। শনিবার প্রচারে বেরিয়ে প্রধানমন্ত্রী গত 10 বছরে কি কি কাজ করেছেন সেই বিষয়গুলোই সাধারণ জনগণের সামনে তুলে ধরা হচ্ছে। পাশাপাশি ত্রিপুরার সরকার সাধারণ মানুষজনের জন্য যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছে তারও বিশদ বিবরণ রাখা হচ্ছে আপামর মানুষজনের দরবারে। bjp-র এই সদর্থক ভূমিকায় যথেষ্ট সাড়া দিচ্ছেন মানুষজন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে লোকসভা এবং উপভোট নিয়ে মানুষের ভেতরে এক বাড়তি উচ্ছ্বাস রয়েছে। বর্তমান সময় সাধারণ মানুষজনই বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ছাড়া ভারতবর্ষের সামনে আর কোনো বিকল্প নেই। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র modi মানুষের ভেতরে সেই বিশ্বাস জাগাতে পেরেছেন যে তিনি প্রকৃত অর্থেই একজন চৌকিদার, দেশের নজরদারি তার উপরে। আর সেই দায়িত্ব খুব ভালোভাবেই তিনি সামলাচ্ছেন এবং আগামী দিনেও সামলাবেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বলেছেন, আমরা কখনো খারাপ কাজ করব না এবং কাউকে খারাপ কাজ করতেও দেব না। সেই দিশাতেই তিনি কাজ করছেন। এখন প্রধানমন্ত্রীকে অনুসরণ করে এই দিশায় রাজ্য সরকারও স্বচ্ছতার সাথে কাজ করছে।
যার কারণে সরকারের উন্নয়নের গতি ত্বরান্বিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণে গোটা দেশে উন্নয়নের পরিবেশ তৈরি হয়েছে। দেশের মানুষের সাথে ত্রিপুরার মানুষের মধ্যেও এখন উচ্ছ্বাস এবং উৎসবের পরিবেশ। আগামী দিনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে এই উৎসবের মেজাজেই। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, প্রধানমন্ত্রীর কারণে বিরোধীরা এতদিন কি করে রাজনীতি করছিল তার বাস্তব চিত্র সামনে আসছে। কি ধরনের আর্থিক দুর্নীতি হয়েছে দেশে, ধীরে ধীরে তা প্রকাশ্যে আসছে, যার কারণে বিরোধী নেতাদের এখন গ্রেফতার হতে হচ্ছে। কিন্তু বর্তমান bjp সরকার চলছে সম্পূর্ণ স্বচ্ছতার সাথে। তাই ভারতীয় জনতা পার্টির কাজে মূল্যায়ন করে মানুষজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবারও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে বসাবেন। ত্রিপুরার দুটি লোকসভা আসনও প্রধানমন্ত্রীর হাতকে শক্ত করে রাজ্য থেকে প্রার্থীদের জয়ী করে দিল্লির সংসদে পাঠানো হবে। এই লোকসভা নির্বাচনে তাই স্লোগান রাখা হয়েছে, এবার 400 পার হবে bjp.
আগামী 19শে এপ্রিল আমাদের পশ্চিম আসনে আমাদের লোকসভার ইলেকশন তার ডেট পড়েছে এবং 19শে এপ্রিল আপনারা সবাই জানেন আমাদের অত্যন্ত প্রিয় সুরজিৎ দত্ত, যিনি সাত রামনগর কেন্দ্রের সাতবারের বিজয়ী প্রার্থী, উনি পরলোক গমন করেছেন। ওনার জায়গায় আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হচ্ছে আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার। তো ওনার সমর্থনে এবং পশ্চিম আসনের লোকসভার আসনের যিনি প্রার্থী আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে সাত রামনগর বিধানসভাতে আজকে আমরা পদযাত্রা করলাম। চারিদিকে দেখলাম মানে মানুষের বিশাল সমর্থন, উচ্ছ্বাস। এবং আমি নিশ্চিত যেটা আমরা বলছি যে আমাদের পূর্ব আসনে আরেকটা আমাদের আসন আছে লোকসভার, সেখানে মহারানী কৃতি দেববর্মা, মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া ওখান থেকে দাঁড়িয়েছেন। তো সব জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা, সব লিডার থেকে আরম্ভ করে একদম পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত সবাই মানুষের ঘরে ঘরে যাচ্ছে, ওনাদের সমর্থন চাইছে এবং ভারতীয় জনতা পার্টি কাজ করেছে, সে কাজের নিরিখে সমর্থন চাইছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।